আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ঝরঝরে বিরিয়ানি রেসিপি নিয়ে। বিরিয়ানির জন্য মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ পাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এবার সরিষার তেল দিয়ে সব কিছুর সঙ্গে ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে দেব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, জিরা বাটা দিয়ে সব কিছুর সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে ভালো করে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। মাংসটা রান্না করা হয়ে গিয়েছে। এবার আমি বিরিয়ানির জন্য ভাতটাকে রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ পাতা, এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ আর তেল। ভাতটা হয়ে গিয়েছে। এবার আমি ভাতটাকে ছেঁকে তুলে নেব। এবার পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নেব। এবার মাংসের মধ্যে বিরিয়ানি মশলা দিয়ে নাড়িয়ে নেব। বিরিয়ানিটা দমে দেওয়ার জন্য হাঁড়িতে আমি মাংসটাকে দিয়ে দিয়েছি। এবার আমি মাংসের ওপরে দিয়ে দেব ভাত। ভাতটা দেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল। এবার মাংস দিয়ে তার উপরে আবারও ভাত দিয়ে কাজু আর কিশমিশ আর পেঁয়াজের বেরেস্তা দিয়ে সব লেয়ারগুলো আমি কমপ্লিট করে নিয়েছি। দিয়ে ঢাকনি দিয়ে দমে বসিয়ে দেব। লেয়ার কমপ্লিট হলে ওপর দিয়ে আমি ঘি দিয়ে দিয়েছি। বিরিয়ানিটা দমে দেওয়া হয়ে গিয়েছে। দেখেন বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। মাসালা খেতেও অনেক টেস্টি হয়েছিল। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।